বুধবারের রাত, নীরব, ভারী এক সময়। ইনকিলাব মঞ্চের মুখপাত্র ঢাকা ৮ আসনের সংসদ সদস্য প্রার্থী শরীফ ওসমান হাদি সংকটাপন্ন, অত্যন্ত সংকটাপন্ন। এই খবর আসে প্রধান উপদেষ্টার উপপ্রেস সচিব আবুল কালাম আজাদ মজুমদারের কণ্ঠে। একটি বাক্য যা থমকে দেয় হাজারো হৃদস্পন্দন। জুলাই গণ অভ্যুত্থানের সম্মুখভাগে যিনি ছিলেন অকুতোভয়, যিনি রাজপথে দাঁড়িয়ে উচ্চারণ করেছিলেন প্রতিবাদের ভাষা, আজ তিনি শুয়ে আছেন হাসপাতালের বিছানায়, সিঙ্গাপুরে। বুধবারই তাকে দেখতে যান সিঙ্গাপুরের পররাষ্ট্রমন্ত্রী ড. ভিভিয়ান বালাকৃষ্ণান। একটি মানবিক সাক্ষাৎ, একজন যোদ্ধার পাশে আর এক রাষ্ট্রের প্রতিনিধির নীরব উপস্থিতি। রাত ৯টা ৪০ মিনিট, ফোন বেজে ওঠে। ড. ভিভিয়ান বালাকৃষ্ণান ফোন করেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসকে। ফোনের ওপাশে বলা হয় শরীফ ওসমান হাদির চিকিৎসার সর্বশেষ অবস্থা, সংকটের গভীরতা এবং আশার ক্ষীণ আলো। একজন মানুষ, একটি নাম, আজ শুধু রাজনৈতিক পরিচয় নয়, মানবিক দুশ্চিন্তির কেন্দ্রে। রাজপথ যিনি ছাড়েননি, আজ তার জন্য রাজপথের মানুষ প্রার্থনায় নীরব। শরীফ ওসমান হাদি একজন যোদ্ধা, একজন সময়ের সাক্ষী, সংকটাপন্ন, কিন্তু একা নন।